ওরে বাবা, ওরে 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 ধরবে ধরবে। কান্দে পহরিয়া বাগা কান্দে রে। কয়দিন থেকে যেন ঘাস কাটিম, কিসের বলে রাসেল ভাই বেড়াইছে। এ রাসেল ভাইয়ের জন্য তো মুই গরুগুলোও না খায় মইল, ঘাস কাটবারও সাহস পাও না। আজকে একটা ঘাস কাটিম মুই, ইয়াতে যা আছে আছে কপালত। বাড়ি তো খালি ক্যাটর ম্যাটর আর ভাল লাগে না মোক। না যাও দেখো তো বন্দে পড়িয়া বাগা কান্দে রে। আল্লাহ জানে রে ভাই কি যে অবস্থা সংসারে। এ কুত্তা চিল্লাস না রে ভাই, মুই খুব বিপদে আছো রে ভাই। আল্লাহ ভরসা করে চারটে ঘাস কাটো, এত কপালত কি আছে আছে রে বাবা। এটা রাসেল ভাইবেন নাকি? ওরে নয় রে শালা রে, এ জিনিস শালা এটা কি? এ রাসেল ভাই শুনি বাবা রে বাবা। রাত চারটে ঘাস কাটি আল্লাহ ভরসা করিয়া আল্লাহ কপালত যা থুইছে মোর তাই হইবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসেল ভাইয়ের মারাইছে, মুই হনু এক নম্বর রাসেল ভাইবে, মোকে বলে রাসেল ভাইয়ের কামড়াইবে। কিসের বলে রাসেল ভাই বেড়াইছে। আমাকে মাকে ঘাস বলে রে, গরু মন না খায় মরবে নাকছে, আর আমার রাসেল ভাই মারাইছে, রাসেল ভাই। তাহলে আমু আইছে ঘাস কাটতে আসি রে, এ মেলা যাম রে, সর্বনাশ রে। এলে ঘাস খাবা নয়, এলে ঘাস খাবা নয়। এই যে ঘাস কোনা আছে এটা কেন গরু যদি খাবে না তাহলে রাসেল ভাই কিটা।
ওই ওটা একটা সাপ দেখছো?
কবে কবে
এমন কালার সাপ মোর জীবনে দেখো নি।
হ্যাঁ আসেন আসেন দেখি তো।
ও ভাই সাপ, ভাই সাপ, ভাই ভাই সাপ রে ভাই, ভাই যান না ভাই, সাপ সাপ ভাই, শুনেন শুনেন, সাপ রে ভাই, আসতে তো।
লাঠি কই রে? আইসেন। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, লাইটি দেন দেন
ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, এই সামনে সামনে ভাই, সামনে যাচ্ছে, সামনে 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 যাচ্ছে ভাই।
দেন দেন। ওই হ্যাঁ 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 ভাই না না
এটা নয়, এটা নয়, এটা নয়, এই যে সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে ভাই, সামনে সামনে।
এটা না এটা না
ওই ওটা নয়, ওটা ওই যে মনে হয় সাপ দেখো নাই, ওটা নয়, ওই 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 যে
না না করে এই সিঁড়ি গেছি ভাই।
ওটা খালি অ্যাড করি।
রে
এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই তোমাদের কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
ভাই সাপ, সাপ, ওই যে
কোথায় কোন জায়গায় কোন জায়গায় সাপ?
রাসেল ভাই রাসেল ভাইটার বড় ভাই বাংলাদেশে বাংলাদেশে শুরু হয়েছে বর্তমান বড় রাসেল ভাইপার, সেই বিষাক্ত সাপ আমরা দেখেছি।
ভাই, এই ভাই দেখছে, এই ভাই দেখছে ভাই, ওটা কি সাপ? হ্যাঁ
সেই সাপ ওখানে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমরা
ও ভাই, ওই সাপ, মুই আর ঘাস কাটবে না, মুই আর ঘাস কাটবে না, মুই আর মুই আর ঘাস কাটবে না।
চুপ থাকো দেখি, আমি এই যে সাপুরিয়ার কাছে ফোন দেই, ফোন দিলে এই সাপটা ধরে নিয়ে যাবে।
হ্যাঁ সাপ সাপুড়িয়ে ধরবে ভাইবে, না ফোন দাও, ফোন দাও,
অবশ্যই ধরে যাবে, যেহেতু আমরা এখানে সবসময় চলাচল করি, এখানে নিরাপদ থাকার দরকার।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, বস বস, ফোন দাও।
অবশ্যই ওই সাপুরিয়াকে আমি ফোন দিতেছি। হ্যালো মংলু সাপুরিয়া, তুমি কোথায়? হ্যালো মংলু সাপুরিয়া, তুমি কোথায়? ও আশেপাশে সাপ ধরতেছেন তো? এ আমাদের এখানে একটা সাপ, বিষ ধর সাপ বেরোয়েছে, যে নতুন নতুন ভাইবার সাপ, এই সাপটা ধরা লাগবে। আপনি যেখানে থাকেন ভাই, খুব তাড়াতাড়ি চলে আসেন তো, এই সাপটা ধরতেই হবে।
কি ভাই আসবে ভাই, আসবে?
আমরা হ্যাঁ হ্যাঁ আসতেছে আসতেছে, সমস্যা নাই।
হ্যাঁ কো
আমরা এই সাপ ধরবো, এখানে আমরা নিরাপদে চলাচল করব, সবসময় থাকি। আর এই সাপ না ধরলে আমরা কোনো কর্মে নিরাপদে থাকতে পারবো না। ভাই তুমি জলদি চলে আসো, এই মুহূর্তে চলে আসো ভাই, আসো তাড়াতাড়ি।
अरे कहाँ पर सांप मिला है, रसल भाइपर निकला है, देखते हैं कितना सांप आया गया मेरा जिंदगी में। इस रसल भाइपर को मैं ऐसे मचल दूंगा ना तो जिंदगी भर याद रखेगा। रसल भाई भाई ऐसे सांप कोথায়? हाँ बाबू किधर है सांप? ये लोग को क्या हुआ, ऐसे हबस रहा है क्यों? हाँ
এরা তো সাপ দেখি ভয় করে দৌড়েছে দৌড়েছে।
ইনি সাপুরিয়া, ইনি সাপুরিয়া, আর সাপ আছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ ইনি সাপুরিয়া, ইনি
হ্যাঁ সাপ না, সাপ আমার এখানেও আছে, তার মধ্যে শাড়িতে কাঁপাবে।
হ্যাঁ কি আছে এটা? হ্যাঁ
এখানে আসি ওরা আমার কাছে। তোমরা কোথায় দেখছো সাপ?
এই যে সামনে একটা সাপ আছে, সামনে।
কোথায় দেখছো বাবু?
এই তো এখানে বাবু, এখানে।
না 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 না, সামনে আমি যাবো না, আমি যাবো না,
এখানে।
হ্যাঁ এখানে।
আমি যাবো না,
তোমরা এখানে থাকো, তোমরা এখানে থাকো।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দিই, দেখাই দিই, দেখাই দিই, এই যে এটা দেখেন।
আসেন
হ্যাঁ এই সামনে এই সামনে
কোথায় দেখছি সাপটা? কোথায়
এই যে সামনে সামনে,
সামনে সামনে
কোথায় কোথায়?
এই সামনে ভাই, সামনে সামনে
সামনে
সামনে সামনে।
সামনে, হ্যাঁ সামনে,
সামনে আছে।
আচ্ছা দেখতেছি আমি বাবু, আমি দেখতেছি, কোনো ভয় করবো না, আমি থাকতে কোনো ভয় করবো না, আমি আছি না সাপ, আমি
হ্যাঁ
আরে সামনে, সাবধানে আগে ও,
ধরেই ছাড়বো। কোথায় আছে ভাই সাপের ভাই? দেখি দেখি কোথায় আছে
সাবধানে আগে ও, সাবধানে। বাপ রে বাপ,
এই জায়গায় দেখছিলাম, এই জায়গায় দেখছিলাম।
ভাই সাপ? ওরে বাবা রে বাবা তোমরা যা,
ওরে বাবা,
হ্যাঁ
বস্তা বস্তার তলে দেখো তো, বস্তার নিচে।
ওরে বাবা, এই সাপ তো বহুত ওরে বাপ রে বাপ,
ওরে বাবা রে বাবা,
ওই বস্তা তোলা আছে নাকি? দেখি।
ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে। বাবা রে বাবা,
আমি দেখতেছি সাপের ভাইকে।
বাবা রে বাবা, বাবা রে।
তোমরা সরো সরো, তোমরা বাবা আসো না, আসো না, ভয়ঙ্কর সাপ এটা, আমি দেখতেছি, আমি দেখতেছি, এটা ভয়ঙ্কর সাপ,
হ্যাঁ হ্যাঁ দূরে কোন, দূরে কোন, দূরে কোন।
এটা ভয়ঙ্কর সাপ। তোমরা সাইডে দাঁড়াও, আমি ধরতেছি, নাহলে তোমরা দেখে।
আচ্ছা আচ্ছা, যান আপনি, যান আপনি, যান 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 আপনি যান যান।
আমি বিন্দু আছি, আমি বিন্দু আছি।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে
ওরে বাবা রে, হাতে কামড়াই দিছে রে, কামড়াই দিছে বাবু, একটু বান্ধব, বিষ লাগতেছে, বিষ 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 লাগছে, বিষ লাগছে।
কে আছে কে আছে কে আছে কে আছে? সাবু সাহেব কে আছে বাবু?
আমি হারে গেছি আজকে বাবু, এই রাসেল ভাইপারের কাছে।
কে আছে বাবু? হ্যাঁ আরে বাবু, এ বন্ধ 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 বন্ধ, এ বাবু কি আছে?
এখানে বান্ধব বান্ধব, আমাকে বান্ধব, আমাকে বান্ধব, না হলে বিষ লাগবে। বান্ধব বান্ধব, সাপ কামড়াই নিচে, বিষ আছে সাপ বাবু, এই রাসেল ভাইপারের কাছে আমি হার মানে গেছি বাবু, আমি হার মানে গেছি।
এ ধর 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 এ ধর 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 এ ধর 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 মেডিকেলে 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 ভর্তি করো। ওরে বাবা রে, কাকু কাকু বাবু তোমার কি বল?
আমার বাসা আল্লাহ, আল্লাহ, আমার বাবা,
কিছু হবে না বাবু, বাবু কিছু হবে না, বাবু কিছু হবে না, বাবু দাঁড়া, বাবু বাবু কি এখানে ব্যথা করে?
আমি এই বিপদ সাপের কাছে হার মানে গেছি বাবু।
ব্যথা করে বাবু, ব্যথা করে?
ব্যথা করে বাবু, বান্ধব বান্ধব বাবু, বান্ধব।
হ্যাঁ হ্যাঁ বাবু ব্যথা করে। এ গলায় বাঁধন ধরো, গলায় গলায়।
আরে গলায় বন্ধ থাকে,
পাগল নাকি?
হ্যাঁ
গলায়
লোকটা মারা যাবে তো।
আরে ব্যথা উঠবে মাথায়, ব্যথা মাথা উঠবে না।
বাঁধলে মরে যাবে না, ব্যথা উঠবে না, হাতে বাঁধা
না না, গলায় বাঁধিলে হাতে বাঁধেন, হাতে বাঁধেন, হাতে বাঁধেন,
হ্যাঁ হ্যাঁ কি করবো? হাতে তো বাঁধন দিছি।
লোকটা মরে যাবে তো।
মরে যাবে।
তো কবরেজ রাখদেন, কবরেজ রাখদেন ভাই, ভাই ভাই কবরেজ রাখদেন।
আরে ভাই কিসের কবরেজ?
হ্যাঁ ভাই কবরেজ গলায়।
কবরেজ কবরেজে এই সমস্ত ইয়া রুগী ভালো করতে পারবে?
রে কি কামড় দিছে রে।
এই সমস্ত রুগী কবরেজে ভালো করতে পারবে না, এর জন্য সরকারি মেডিকেলে ভর্তি করাতে হবে।
রে বাবা রে। ভাই আপনি কবরেজ, আমার এলাকার কবরেজ দিয়ে ভালো করছেন, সাত দিন পর রুগী ভালো হয়েছে।
আরে না না, আরে ভাই এটা বললে হবে না।
হ্যাঁ কি করা লাগবে, কি করা লাগবে?
সরকারি মেডিকেলে ভর্তি করালে উপস্বাস্থ্য কেন্দ্র এখানে নিকটে, সরকার এই সাপের বিষ কীটনাশক ঔষধ বের করছে, আবিষ্কার করছে, ফ্রি চিকিৎসা হবে ওখানে সরকারিভাবে।
হ্যাঁ আচ্ছা ভালো হয়েছে ভাই। আচ্ছা হ্যাঁ
প্রত্যেকের এই- এরকম চিকিৎসা দিয়ে ভালো হচ্ছে সরকারের মধ্যে।
ইনজেকশন দিলে ভালো হবে, ভালো হবে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে।
তো? তাহলে গলার বান্ধনটা
ভ্যাকসিন ভ্যাকসিন
না না
দিয়ে নেই, গলার
ভ্যাকসিন ভ্যাকসিন।
না না না
বান্ধনটা দিয়ে নেই।
না না, গলত বান্ধব নিলে তো মরে যাবে।
এই গলা বান্ধা দিলে মরে যাবে।
তাহলে ধরেন ধরেন
হাতে হাতে
আরে গলত বান্ধব দিলে মরে যাবে।
ভাই, আমাকে একটু হেল্প করেন, একটু হেল্প করেন, হেল্প করেন,
হ্যাঁ,
একটা উপ উপ স্বাস্থ্য কেন্দ্রে এখনই ভর্তি করান
হেল্প করেন ভাই, একটু মেডিকেল নেই, মেডিকেল নেই ভাই, ধরেন
মেডিকেল।
এখন।
এবার আসেন একটু ভাই, আসেন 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 আসেন।
হ্যাঁ হ্যাঁ, এখনই ভর্তি করান, এখনই ভর্তি করান, তাছাড়া এই রোগী মারা যাবে।